ভালোই লাগলো চা খাতি, আর অনেকগুলো মেয়েও দেখলাম, খুব ভালো লাগলো, আরো বেশি ভালো লাগলো, মানে চায়ের স্বাদ আরো বেড়ে গেল। তো আসসালামু আলাইকুম গাইস, দশ দিন পর পরীক্ষা, একটু বইটা নিয়ে বসলাম আজকে একটু। কিন্তু এই জিয়াদ জিয়াদ এসে আমার মানে এখন এই রুমিতে বের করে নিয়ে এসেছে, মানে যার কারণে আমি একটু ভাবলাম যে আজকে থেকে পড়াশোনা শুরু করব, তা পড়াশোনা করতে পারলাম না। এই শালা নিয়ে এসেছে।
আর গাল দিলি তুই।
আর যে শীত পড়ছে একটু মানে রুমে থাকারই আবহাওয়া, তারপরেও এজন্যই থাকতে পারলাম না। এখন যাচ্ছি ধর্মতলায় চা খাতে। তো আপনারা যদি কেউ চা খাতে চান আমার সাথে অবশ্যই ধর্মতলায় চলে আসেন।
চলে আয়।
বই পড়াশোনা সব বাদ, চা খাওয়া হবে। আপনাদের সবার দাওয়াত থাকলো চা খাওয়ার জন্য। তো তো গাইস আমরা এখন যাচ্ছি, এই যে এটা হচ্ছে তিন খাম্বার মোড়, বড় একটা বিল্ডিং, তিন খাম্বার মোড়ে যাবো ধর্মতলায়। আর চা খাবে কে? জিয়াদ খাবে আজকে চা। তো এরকম বন্ধু যদি থাকে আপনাদের জীবনে, জীবনে পড়ালেখা হবে না, মানে ও তো নিজে ফেল করবে, আমারও ফেল করাবে, এই আছে ওর চিন্তা ভাবনা। তো যাই, মানে ফেল করলে একসাথে করবো, পাশ করলে একসাথে করবো, আমাদের চিন্তা ভাবনা এই। আমরা তো মেয়ে লোক না যে স্বার্থপরের মতো যা করবো একা একা। ছেলে মানুষের বন্ধুত্ব এরকমই যে যা করবে একসাথে, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। তো গাইস আমরা ধর্মতলার মোড়ের কাছাকাছি চলে এসেছি। এখন এই যে মেন রোডের পাশ দিয়ে হাঁটছি, এমনি তো যে মাঝে মধ্যে একটা গড়াই বাস বাস আসছে, তাই সে বাসের মানে গড়াই বাস দেখলে এমনিতেই ভয় করে। সেদিন গড়াই বাসে উঠে তো একদম মানে জীবন নিয়ে ফিরেছি, এরকম একটা অবস্থা। আজকে আবহাওয়াটা অনেক ঠান্ডা, চাটা খাতে ভালো লাগবে না। দাও তোরটাও দাও।
আবার ছবি তুলবা?
সবাই তো তুলে নি বন্ধু, একটা ভিডিও করে নিয়েছি, থাক সমস্যা নেই, আর কিছু করা লাগবে না। টু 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 ভিডিওতে দেখা গেছে ভিডিও ওদের নিচ্ছি বন্ধু ক্যামেরায় আমি। টু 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 টুলবুলি টুলবুলি।
তো গাইজ আমরা এখন চা খাওয়া শেষ করলাম, ভালোই লাগলো চা খাতি, আর অনেকগুলো মেয়েও দেখলাম, খুব ভালো লাগলো, আরো বেশি ভালো লাগলো, মানে চায়ের স্বাদ আরো বেড়ে গেল মেয়েগুলো যখন আসলো। কিন্তু মেয়েরা এত কিপটে, এদের না দেখলে তো জানতেই পারতাম না, হয়তো বা কোনো এক ম্যাচের থেকে সব চলে এসেছে চা খাতি। তো এসে দামাদামি করছে যে চায়ের দাম কত, মানে কেমনে কি, কতটুকু পরিমাণে, এতটুকু, এইসব জিজ্ঞাসা করছে। ভাই মেয়েরা কি করতে চা খাতি আসে আল্লাহ কি ভালো জানে, এরা সব জায়গায় কেন দামাদামি করে, এদের যে মানে কি দিয়ে আল্লাহ পাক সৃষ্টি করেছে আল্লাহ পাকই একমাত্র ভালো জানে, আর কেউ জানে না। তো মেয়েরা এত কিপটে হওয়া জীবনও ভালো না, মানে এটা আসলে মানে মানা যায় না যে এতটা কিপটে মেয়েরা, মানে সহ্যই করতে পারলাম না। তো চলে আসলাম তাড়াতাড়ি, আরো আহ, একটু মানে কথাগুলো বলবো তার জন্য চলে আসলাম তাড়াতাড়ি করে, যে মানে যদি দেরি করে আসি তাহলে কথাগুলো হয়তো বলতে পারবো না, মন থাকবে না, মানে এখনই শুনে আসলাম তো এই জন্যই আর কি বলে ফেললাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবারও দেখা হবে, কোনো এক নারী ঘটিত ভিডিওতে দেখা হবে। যেহেতু আমার পরীক্ষা আর ভিডিও কম কম আসবে, পরীক্ষার পরে ইনশাল্লাহ একদম কাঁপাই দেবো ফেসবুক। আমার ভিডিওর জন্য তোমরা আর কেউ মানে ফেসবুকে আসতে পারবে না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো।